RCB-র জয় আনন্দ নয়, শোক হয়ে ফিরল বেঙ্গালুরুতে। এগারো জনের মৃত্যু, আহত বহু, প্রশ্নের মুখে প্রশাসন। মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য ঘিরে নতুন বিতর্ক। আইপিএল দু হাজার পঁচিশ, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অবশেষে ঘরে তোলে আইপিএলের প্রথম ট্রফি। শহর জুড়ে শুরু হয় উদযাপন, আবেগ, গর্ব। কিন্তু সেই আনন্দ মুহূর্তেই রূপ নেয় ভয়ঙ্কর দুঃস্বপ্নে। গত বুধবার সন্ধ্যায় বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের সামনে হাজার হাজার সমর্থক জড়ো হন RCB-র জয়কে উদযাপন করতে। বিরাট কোহলির উপস্থিতির আশায় দলের সদস্যদের এক ঝলক দেখতে ভিড় যেন উপচে পড়ে। কিন্তু অতিরিক্ত ভিড়ের চাপে হঠাৎই পরিস্থিতি নিয়ন্ত্রণ। প্রবেশপথে শুরু হয় হুড়োহুড়ি, ঠেলাঠেলি। পদপিষ্ট হয়ে প্রাণ হারান অন্তত এগারো জন, আহত সাতচল্লিশেরও বেশি। অনেকেই গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হন। এই ঘটনার জেরে কর্ণাটক হাইকোর্ট স্বপ্রণোদিত মামলা গ্রহণ করে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দেন। তিনি স্পষ্ট ভাষায় জানান, যারই গাফিলতি থাকুক না কেন ছাড় দেওয়া হবে না। কিন্তু এতেই শেষ নয়। প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার এক বক্তব্যে নতুন বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, এ ধরনের অনেক পদপিষ্টের ঘটনা অতীতেও ঘটেছে, এমনকি কুম্ভমেলায় তো পঞ্চাশ থেকে ষাট জন মারাও গিয়েছিল। তিনি দাবি করেন, এই অনুষ্ঠানের আয়োজক ছিল ক্রিকেট অ্যাসোসিয়েশন, রাজ্য সরকার কেবল অনুমতি দিয়েছিল। এই মন্তব্যের পর বিরোধীদের তীব্র প্রতিক্রিয়া। বিজেপি প্রশ্ন তুলেছে, যেখানে হাজার হাজার মানুষের জমায়েত হবে তা জানা ছিল, তবুও কেন ছিল না পর্যাপ্ত নিরাপত্তা? তারা মুখ্যমন্ত্রীর বক্তব্যকে দায় এড়ানোর চেষ্টা বলেও কটাক্ষ করেছে। এদিকে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার জানান, ভিড় এতটাই বেশি ছিল যে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। কম বয়সীদের জমায়েতে লাঠি চার্জও করা হয়নি। সেই কারণেই ট্রফি শোভাযাত্রা বাতিল করতে হয়। মাত্র দশ মিনিটেই অনুষ্ঠান শেষ করা হয়, কিন্তু বিপর্যয় ঠেকানো যায়নি। এই ঘটনায় সারা দেশ জুড়ে নেমেছে শোক। টুইটে প্রতিক্রিয়া দিয়েছেন সচিন তেন্ডুলকর। তিনি লেখেন, চিন্নাস্বামী স্টেডিয়ামে যা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক। ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের জন্য হৃদয় ভেঙে গেছে। সবার জন্য শান্তি ও শক্তি কামনা করি। প্রাক্তন ক্রিকেটার অতুল ওয়াসেন তীব্র ভাষায় সমালোচনা করেন RCB-র। তিনি বলেন, এই জয়কে যেন বিশ্বকাপের থেকেও বড় করে তোলা হয়েছিল। এই আয়োজন না করে গরিবদের জন্য কিছু ভাবলে ভালো হতো। এটা কেবল এক ধরনের ব্র্যান্ডিং। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। যদিও মুখ্যমন্ত্রী নিহতদের পরিবার পিছু দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং আহতদের বিনামূল্যে চিকিৎসার ঘোষণা করেছেন, তবুও প্রশ্ন রয়ে যাচ্ছে, একটি খেলার উদযাপন করতে গিয়ে কিভাবে এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো? কোথায় প্রশাসনিক ব্যর্থতা? আরসিবির প্রথম ট্রফি জয় নিঃসন্দেহে ইতিহাসের অংশ হয়ে থাকবে, কিন্তু সেই ইতিহাসের পাতায় আজ রয়ে গেল এক কালো ছাপ। এগারো জন প্রাণ হারানো সমর্থকের রক্তে রাঙা সেই উদযাপন এক আনন্দঘন উৎসব হয়ে উঠল কান্নার উৎস। এই ঘটনায় আমরা গভীর সমবেদনা জানাই নিহতদের পরিবার ও আহতদের প্রতি। ভবিষ্যতে এমন দুর্ঘটনা রুখতে চায় আরও সুকল্পিত নিরাপত্তা, দায়িত্ববান প্রশাসন আর একটু মানবিক বিবেচনা। জ্যোতি সরকার রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.